নমস্কার, the রিপোর্টে স্বাগত। বর্ষিয়ান নেতা না, ভোটের ময়দানে আর নেই। শুধু নেই নয়, যাদের জন্য মৃত্যু ভয়কে উপেক্ষা করে বারংবার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তারাই ভোটে হারিয়েছেন তাকে। কিন্তু সেখান থেকে মানুষের সেবায় ভাটা পড়েনি এক ফোঁটাও। সরকারে নেই, দরকারে আছি। হ্যাঁ, আগেও ছিলেন আর বর্তমানেও আছেন। কাকদ্বীপে ট্রলার দুর্ঘটনায় মৃত মৎস্যজীবীদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে পৌঁছে গেলেন সুন্দরবনের প্রাক্তন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলি। মৃতের পরিবারের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি আর্থিক সাহায্যের জন্য তাদের হাতে তুলে দেন 10,000 টাকা করে চেক। এখানেই শেষ নয়, সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য ও কেন্দ্র সরকার উভয়কেই মৎস্যজীবীদের দিকে বিশেষ নজর দেওয়ার অনুরোধ জানালেন তিনি।
না, আমি ব্যক্তি না, প্রতিবন্ধী সংগঠন, সাধারণ মানুষ, তাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করেছি। চেকে 10,000 টাকার এক মাস তাদের চাল ডাল যা কিছু লাগে, এই সামান্য সাহায্য। আমরা তো সরকারে নেই, তবে একটা দাবি কি যে গোটা ভারতবর্ষে প্রায় 50 লক্ষর মতো মৎস্যজীবী আছে। কেরালা, অন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্য সমস্ত রাজ্যে ট্রলার আছে, কিন্তু লোহা দিয়ে যে ট্রলারগুলো, সেগুলো ডোবে না। কিন্তু দুর্ভাগ্য, আমাদের পশ্চিমবাংলার ট্রলার সমস্ত কাঠের বেশিরভাগ, এখন কিছু ফাইবার গ্লাসের রয়েছে। যদি সরকার অন্ততপক্ষে এটা নজর দেয়, ট্রলারগুলো লোহার ট্রলার হলে এইভাবে মানে কেউ স্বামীহারা, কেউ হয়তো পিতৃহারা, এই চোখের দিয়ে দেখতে হতো না আমাদের। তাছাড়া সরকারের ভাবা উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এরকম দুর্ভাগ্যজনক ঘটনায় যদি মৃত্যু ঘটে দুর্ঘটনায়, তাহলে সেই পরিবারে শুধু এককালীন আর্থিক সাহায্য না, একটা সরকারি চাকরি দিলে কী অসুবিধে আছে? তাহলে তো পরিবারটা বেঁচে যাবে। আর যারা মৎস্যজীবীরা নদী বা সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে, হয়তো নিজে বাঁচার তাগিদে যায়, কিন্তু শুধুমাত্র তার বাঁচার তাগিদে আমরা বাঙালি যারা, অবাঙালি যারা, অথবা ওই গভীর সমুদ্রের মাছ বিদেশে যায়, বৈদেশিক মুদ্রা অর্জন হয়, শুধু তারা নিজেদের স্বার্থে যাচ্ছে না, দেশের স্বার্থেই তারা গভীর সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে। তার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার নেওয়া উচিত।
যে কোনো বিপদের সময় স্থানীয় বাসিন্দা সহ সুন্দরবনকে বাঁচাতে অগ্রণী ভূমিকায় দেখা গিয়েছে কান্তি গাঙ্গুলিকে। 2024-এও যার পরিবর্তন হয়নি। মামুনি রায় রিপোর্ট, দক্ষিণ 24 পরগনা। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।